সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আর একটা নতুন ভ্লগে তো বলছিলাম জ্বরটা কমলে শরীরটা একটু ঠিক হলে নতুন ভ্লগ দেবো। তো আজকে আমার জ্বরটা মোটামুটি সেরে গিয়েছে আর আমি ভালো আছি। তার জন্য বিকালবেলা গিয়েছিলাম একটু ছাদে, আর ছাদে গিয়ে একটুখানি ভিডিও করছিলাম। আর এইটা দেখুন আমাদের বাড়ির পেছনে সেই পেঁপে গাছ, কি সুন্দর পেঁপে ধরেছে। বড় পেঁপেগুলো আমরা পেরে নিয়েছি, আর পেঁপে গাছটা অনেকই বড় হয়েছে। আর এইদিকে এই গাছটা কেমন কাঠগোলাপের মতনই ফুল হয়, কাঠগোলাপ ফুল নয় তবু ওই টাইপেরই ফুল। যাই হোক, ননি ছিঁড়ে নিল একটা, আর ও হচ্ছে দেখাচ্ছে ভিডিওতে ফুলটা, আর আমার মাথায় ও গুঁজে দিচ্ছিল যাতে সুন্দর লাগে। এই যে ও আমার মাথায় গুঁজে দিল, বেশ সুন্দরই লাগছে। আর আমি ওকে বললাম তোর মাথায় একটা গুঁজে দিই, তাই আমি একটা সাদা ফুল ফুটেছিল সেই ফুলটা তুলে নিলাম। তুলে নিয়ে ওর মাথাতে গুঁজে দিতে যাচ্ছিলাম, তারপর ও নিজেই গুঁজে নিল। এবার ওকেও সুন্দর লাগছে, তাই আমি বললাম সুইট লাগছে। আর এটা হচ্ছে আমার সেই বাগান, এখন আর বাগানের ভিডিও দেওয়া হয় না, আবার একটা দেবো ওখানে বাগানের ভিডিও। ওই যে একটা ঘিয়ে যাওয়া ফুটে রয়েছে, আর কতগুলো নয়নতারা, আর সাদা ফুল ফুটেছিল, এরকম অল্প কিছু ফুল ফুটেছিল। আর এটা হচ্ছে আমাদের দোতলার যে ঘর হচ্ছে সেই ঘরগুলো, সিঁড়ি থেকে উঠেই এই যে প্রথমে একটা ঘর, আর ওই দিক থেকে সিঁড়ি তিনতলায় চলে গেল। তারপরে একটুখানি এগিয়ে গেলে হচ্ছে ডান দিকে এটা হচ্ছে টয়লেটের জায়গা, টয়লেটের রুমটা হচ্ছে বাথরুম। আর এই যে আরেকটু এগিয়ে গিয়েই বাঁ দিকে হচ্ছে ডাইনিং রুম মতো, আর সামনেই মন্দির। নিচে এই জায়গাটাতেই মন্দির আছে, তাই উপরে সেই জায়গায় তো আমরা পা দিতে পারি না, তাই উপরেও ওই জায়গায় মন্দির করে নেওয়া হয়েছে। আর এরপর এইটা হচ্ছে আমাদের ঘর হবে, তো এই ঘরটে ঢুকে গেলাম। আর এই যে ব্যালকনির জন্য অনেকটাই জায়গা রাখা হয়েছে যাতে আমরা টি টেবিল তারপর চেয়ার এগুলো নিয়ে এখানে বসতে পারি। এবার চলুন একটু তিনতলায় গিয়ে ছাদে যাই, তার জন্য আমি সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিলাম। আর নিচে কিছু রিলেটিভস এসেছিলো বলে তখন ননি ডেকে দিচ্ছিল সবাইকে। তারপর আমরা আস্তে আস্তে উঠে গেলাম তিনতলায়। তো তিনতলায় চারিদিক দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে, আর একটু কাজ হবে বলে তিনতলায়, সেজন্য তিনতলায় ইট তোলা হয়েছে, ইট তুলছে তিনতলাতে, এর জন্য তিনতলার ছাদে চারিদিকে ইট। আর তিনতলায় উঠে এই যে চারিদিকটা দেখাচ্ছি কেমন লাগছে, সবার বাড়ির ছাদ টাদ বেশ ভালো করে দেখা যাচ্ছে, মানে দোতলার ছাদে, সরি তিনতলা না দোতলার ছাদে। তো এইবার এই যে সামনে যেটা এরকম কুয়ো মতো দেখতে পাচ্ছেন, এটা আসলে কিন্তু কুয়ো নয়, এখানে বড় গোল বেদি করে শিব ঠাকুর রাখা হবে, আর পাশ দিয়ে ফুল গাছ লাগানোর জন্য জায়গা করা হবে। মানে ইট দিয়ে গেঁথে উঁচু ভালো করে সিমেন্ট দিয়ে ওর মধ্যে মাটি দিয়ে আমরা ফুল গাছ লাগাবো শিব ঠাকুরের মূর্তির চারপাশ দিয়ে।
আর এইদিকে উপরে হচ্ছে কি সুন্দর মেঘ করেছে, তার জন্য একটা ভিডিও করে নিলাম। পাখিরাও উড়ে যাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। আর ওই পাশে ওইদিকে হচ্ছে ফরেস্ট, তার জন্য অত ঘন জঙ্গল ওইদিকে। আর চারপাশ দিয়ে বাড়ি দেখা যাচ্ছে, আর এই পেছন দিকে মাঠ। আর এই জায়গাটায় ছিল সেগুনের বন, তো সব সেগুন গাছ কেটে দেওয়ার ফলে এই জায়গাটা ওরকম ফাঁকা পড়ে রয়েছে। আর ওই দিকে হচ্ছে মাঠ। তারপর আমরা গেছিলাম একটুখানি দোকানে, তাই ননি আমার একটু দোকানের ভিডিওটাও করে নিয়েছিল। আর আমি নিচ্ছিলাম দোকান থেকে মালপত্র। আর তারপর দেখছেন একটু সন্ধে সন্ধে হয়ে এসছে, আমরা দোকানের কিছু জিনিসপত্র কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর ওই যে সামনে মাঠটা দেখা যাচ্ছে, আমি আরও গল্প করতে করতে বাড়ির দিকে যাচ্ছিলাম। বাড়ি চলে আসার পর আমি দোকান থেকে কিনেছিলাম একটা নরম কেমন লজেন্স টাইপের, সেই লজেন্সটাই খাচ্ছিলাম। আর ঠাকুরের মন্দির, এবার সন্ধ্যা দিতে হবে। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। Please subscribe.